পড়তে হবে আমি সেটাও জানি না, এজন্য আমি চিৎকারের আওয়াজ করেছি। এরে আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, আমি বলি না তোমার মাদ্রাসা হাফেজ হতে হবে, আলেম হতে হবে, কিন্তু শিক্ষা সহিভাবে কোরআনটা শুদ্ধ করে পড়া, বলেন তো প্রতিটা মুসলমানের উপর ফরজ না সুন্নত? আরো জোরে বলেন। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের উপর কোরআন শরীফ শুদ্ধভাবে শিখা ফরজ হয়ে গেছে। আশরাফুল উলুম মাদ্রাসায় দুই তিনটা বছর পড়লে দেখবা তোমার কোরআনটা শুদ্ধ হয়ে গেছে, তুমি নামাজটাও পড়তে জানো। ও আল্লাহর বান্দা, এবার তুমি দুনিয়ার শিক্ষায় যেভাবে শিক্ষিত হও না কেন, আল্লাহর জাতের কসম, আল্লাহ তোমারে নাস্তিক বানাইবে না, আর তোমার মা বাবার জানাজার নামাজ তুমি পড়াইতে পারবা। আল্লাহর ওই বান্দা জানাজার নামাজ পড়াইলো, জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর বান্দা এবার জানাজার নামাজ পড়ানোর পরে এলাকার লোকেরা ডাক দিয়া বলে, হযরত, আমরা দাফন কিভাবে করতে হয় সেটা তো আমরা জানি না, আপনি নিজের হাতে দাফন করে দেন। আল্লাহর বান্দা নিজের হাতে আল্লাহর বান্দাকে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পর আল্লাহর বান্দা এবার সেখান থেকে বিদায় হইয়া নিজের ওই চাকরির জায়গায় উপস্থিত হয়েছে। হঠাৎ করে আল্লাহর গোলাম আজকে যখন চাকরির জায়গায় প্রবেশ করবে, এমন সময় সবার আইডি কার্ড চেক করা হইতেছে। আল্লাহর বান্দা পকেটের মধ্যে হাত দিয়া দেখে তার আইডি কার্ড নাই, কোথায় পড়ে গেল? ভালো করে খেয়াল করে দেখে হয়তোবা ওই কবরে আল্লাহর বান্দাকে রাখার সময় হয়তোবা আমার ওই আইডি কার্ডটা পড়ে গেছে। মুসলমান ইমানদার যুবক, আল্লাহর বান্দা এবার চিন্তা করতে লাগলো, হয়তোবা আইডি কার্ডটা সেখানেই পড়ে আছে। আল্লাহর বান্দা ওই মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কাছে হাজির, ডাক দিয়া বলে, ভাইজান, আপনাদের মৃত ব্যক্তিকে কবরে দাফন করার সময় হয়তোবা আমার আইডি কার্ডটা কবরে পড়ে গিয়েছে, এই কার্ডটা না হলে আমার চাকরিটা থাকবে না, আপনারা যদি অনুমতি দেন তাহলে হয়তো আমি কবরটা খনন করি আমার কাঠটা উঠাইয়া নিব। আল্লাহর বান্দারা চিন্তা করলো, বিপদের মুহূর্তে লোকটা আমাদের বড় সহযোগিতা করেছে। ডাক দিয়া বলে, ভাই যাও যাও, অনুমতি দিলাম, তোমরা কবর তুমি কবর থেকে কাঠটা উঠাইয়া নাও। ওরে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা এবার কবর খনন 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 করতে লাগলো। কবর খনন করতে করতে আল্লাহর বান্দা একেবারে লাশের সামনে হাজির। তাকাইয়া দেখে গোটা কবরের মধ্যে ফুল বিছানো রয়েছে, আর ওর উপরে তার খাটটা পড়ে আছে। সুবহানাল্লাহ কয়েন না, আরো আসতে বলেন না বাবা। এরে আল্লাহর বান্দা যুবক দেখে পুরা কবরটা সুগন্ধি দিয়া ভরে গেছে। আল্লাহর বান্দা কাঠটা উঠাইয়া সাথে সাথে কবরটা দাফন করে দিল। আল্লাহর বান্দা এবার এলাকার মানুষদেরকে ডাক দিয়া বলে, এই লোকটার আমল কেমন ছিল? লোকজনেরা ডাক দিয়া বলে, না না, ওরে তেমন কোনো আমল করতে দেখি নাই। আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, আসল খবর পাওয়া যাবে ম্যাডামের কাছে, স্ত্রীর কাছে। আল্লাহর বান্দা বিবির ডাক দিয়া বলে, ও বোন আমার, আপনার স্বামী কেমন গোপন কিছু আমল জানা আছে নাকি আপনার? বলে। এবার মহিলা ডাক দিয়া বলেন, ভাইজান, আমার প্রাণের স্বামী দিন মজুর ছিল, সকাল বেলায় কাজে যাইতো, বিকাল বেলা সন্ধ্যাবেলা আমার স্বামী ঘরে ফিরত। আমার স্বামী তেমন কোনো আমল করতে পারতো না। আমার স্বামী প্রতিদিন ঘরে ফেরার পরে ওই তাকের মধ্যে কি যেন একটা কিতাব, ওই কিতাবটা রাখা আছে। আমার স্বামী প্রতিদিন ওই কিতাবটা খুলিয়া লাইনে লাইনে হাত ঘুরাইতো আর বলতো, এই লাইনে যত কথা আমার আল্লাহ বলেছেন সব কথা সত্য, আমি পড়তে জানি না। ওরে আল্লাহর বান্দা তাকায়া দেখে এটা আমার আল্লাহর কালাম। আল্লাহর কালামের সাথে সম্পর্ক রাখার কারণে পড়তে জানে নাই, আল্লাহ কবরে তাকে বন্ধু বানায় নিয়েছে। ওরে আল্লাহর বান্দারা, ও গাজীপুরের যুবক, ও মেম্বর বালি এলাকার ভাইয়েরা, ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আজকে শেষ কথা রে বাবা, এই কোরআনটারে বন্ধু বানাইয়া নিও।
কোন বেনামাজিরে বন্ধু বানাইও না, কোন নেশাখোরকে বন্ধু বানাইও না, কোন ইহুদি খ্রিস্টান বন্ধু না। কোরআন তোমার বন্ধু, কোন আলেম ওলামা তোমার বন্ধু। মাওলানা তরিকুল ইসলাম সাহেব সহ এলাকার হক্কানি আলেমেরা আছে, তাদের সাথে বন্ধুত্ব বানাও। ও আল্লাহর বান্দারা, একটা মাদ্রাসার সাথে মহব্বত লাগাও, মাদ্রাসায় দিলের সাথে সম্পর্ক লাগাও, নিজের সন্তানটারে মাদ্রাসায় দাও, মাদ্রাসার আলেমদের সাথে সম্পর্ক লাগাও। আল্লাহর জাতের কসম, চক্ষুটা বন্ধ হইতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতে পৌঁছাইতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ এখন আজান হবে, আজানের পরেই নামাজ।